দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.
আসসালামু আলাইকুম। ঐক্য স্টোর শীর্ষ সিএমএসএমই পণ্য লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাবরিনা। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের সিএমএসএমই উদ্যোক্তার তৈরি উমেন কালেকশন one piece. চলুন দেখে নেওয়া যাক এই ঘন্টা লাইভ আয়োজনের পণ্যগুলো। এই ঘন্টায় আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু one piece kurti. আমার হাতে রয়েছে ব্রাউন কালারের একটি one piece. আমার হাতে এই কুর্তিটি কটন ম্যাটেরিয়ালের উপর। এই কুর্তিটির সামনের ডিজাইনটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দুপাশেই কুচি করা এবং এটি গলার ডিজাইন। আমার হাতে যে কুর্তিটি রয়েছে এটির সাইজ হচ্ছে ফর্টি ফোর। আপনারা আমাদের আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদেরকে সাইজ জানিয়ে নিতে পারেন। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের এই ঘন্টা লাইভের প্রত্যেকটি পণ্যই আমাদের নতুন কালেকশন। আমি হাতার পাশটি দেখিয়ে দিচ্ছি। ব্রাউন কালারের সাথে কালচে অলিভ কালারের সংমিশ্রণে আমাদের এই ওয়ান পিসটি, one piece কুর্তিটি। এর হাতাটি ফুল হাতা, ফুল স্লিভস। আমাদের এই কুর্তিটির মূল্য বারোশো টাকা। যাদের এই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাতে পারেন। লাইভ চলাকালীন সময়ে কোনো পণ্য পছন্দ হলে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং পণ্য সম্পর্কে যে কোনো জিজ্ঞাসা আপনারা লাইভ চলাকালীন সময় কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমার হাতে এই one piece কুর্তিটির মূল্য বারোশো টাকা। নেক্সট আমি ব্রাউন কালারের মধ্যে আরো একটি kurti দেখাচ্ছি, কটন kurti. ডিজাইনটি একটু ডিফারেন্ট। আমাদের এই কুর্তিটির সাইজ হচ্ছে forty four, three quarter sleeves এর আমাদের এই কুর্তিটি। হাতার ডিজাইনটি আমি দেখিয়ে দিচ্ছি। হাতার ডিজাইনটি এর আগে যে কুর্তিটি দেখানো হয়েছে সেম ডিজাইনেই।
এবং গলার ডিজাইনটিও সেম, শুধু কাপড়টির কালারটি একটু লাইট ডিপ এবং ভিতরের কাপড়ের ভিতরে যে ডিজাইনটি সেটি ডিফারেন্ট। আমার হাতে যে কুর্তিটি, এটি এটির মূল্য ষোলোশো পঞ্চাশ টাকা। আমার হাতের কুর্তিটির মূল্য ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট আমি দেখাচ্ছি ব্লু অলিভ এর সংমিশ্রণে ব্রাউন, ব্লু, অলিভ, এই তিনটি কালারের সংমিশ্রণে একটি kurti, কটন kurti. আমাদের এই কটন কুর্তিটি রয়েছে ফর্টি সাইজে। সেম ডিজাইনের আমাদের এই কুর্তিগুলো, কালার গুলো একটু ডিফারেন্ট হচ্ছে। এই কুর্তিটিতে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি কালারের সংমিশ্রণ, ব্রাউন, অলিভ এবং ব্লু কালারের সংমিশ্রণে আমাদের এই কুর্তিটি। এই কুর্তিটির মূল্য ষোলোশো পঞ্চাশ টাকা। আমি পেছনের পাশটি দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদের সাথে লাইভে জয়েন করে আছেন তারা বাংলাদেশের সিএম SME উদ্যোক্তাদের তৈরি প্রতিটি পণ্যের আপডেট প্রতি মুহূর্তে জানার জন্য চোখ রাখুন আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot বিডিতে। আপনার পছন্দের পণ্যটি অর্ডার করুন আমাদের অনলাইন মার্কেট থেকে। আমাদের ফেসবুক পেজে চোখ রাখতে পারেন প্রতিটি পণ্যের আপডেট জানতে। এখন আমি আপনাদের দেখাচ্ছি লিলেন kurti. আমার হাতে এই কুর্তিটি লিলেনের, কুর্তির ম্যাটেরিয়ালটি লিলেনের, ব্লু, ক্রিম এবং ব্রাউন কালারের সংমিশ্রণে আমার হাতের এই কুর্তিটি। লিলেন ম্যাটেরিয়ালের উপর আমাদের এই কুর্তিটির মূল্য দু হাজার টাকা। আমার হাতে যে কুর্তিটি রয়েছে সেই কুর্তিটির সাইজ ফর্টি টু। আপনারা আমাদের আপনাদের প্রয়োজন অনুযায়ী সাইজ চাইলে দেয়া যাবে এই প্রোডাক্টগুলো। আমি হাতার সাইডটি দেখিয়ে দিচ্ছি। আমাদের এই লিলেন কুর্তিটির মূল্য দু হাজার টাকা। কমফোর্টেবল কটন এবং লিলেন ম্যাটেরিয়ালের উপর আমাদের এই ঘন্টা লাইভের পণ্যগুলো। এই পণ্যগুলো ছাড়াও আমাদের online market Oikko dot com dot বিডিতে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন ধরনের উইমেন কালেকশন। আপনাদের পছন্দের পণ্যটি ক্রয় করতে ভিজিট করুন আমাদের online market Oikko dot com dot বিডিতে। আমার হাতে রয়েছে এই ঘন্টার লাইভের শেষ পণ্যটি। লিলেন ম্যাটেরিয়ালের উপর আমার হাতের এই কুর্তিটি ব্লু, ক্রিম এবং ব্রাউনের সংমিশ্রণে এই কুর্তিটি। এই কুর্তিটির নিচের পাশে মোটা করে পাইপিং করা হয়েছে ব্রাউন কালারের কাপড় দিয়ে।
রাউন্ড কটনের কাপড় দিয়ে এই নিচের পাইপিং গুলো করা হচ্ছে এবং কুর্তিটির ম্যাটেরিয়াল হচ্ছে লিনেন। আমাদের এই কুর্তিটি সাইজ হচ্ছে ফর্টি। আমার হাতের এই কুর্তিটির মূল্য দু হাজার টাকা। আশা করবো এই ঘন্টা লাইভের পণ্যগুলো আপনাদের সকলের পছন্দ হয়েছে। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তার পণ্য ক্রয় করে সমৃদ্ধ করছেন বাংলাদেশের সিএম এসএমই সেক্টরকে। আমাদের online market Oikko dot com dot B D থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আমাদের ব্লু ইগল টিম পণ্যটি নিরাপদে পৌঁছে দেবে আপনার দরজায়। ধন্যবাদ সবাই।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.